ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী বরুথিনী একাদশী কবে ও এই একাদশী ব্রত মাহাত্ম্যই বা কী, আজ সেটাই আপনাদেরকে শোনাব। আগামী 24শে এপ্রিল বৃহস্পতিবার, বাংলা 10ই বৈশাখ, কৃষ্ণপক্ষে পালিত হবে এই বরুথিনী একাদশী। খুবই ফলদায়ী এই একাদশী। বরুথিনী একাদশী পালনে ব্রতকারীর সমস্ত পাপ ক্ষয় হয়, সুখ লাভ হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। হিন্দু শাস্ত্র অনুসারে যে ব্যক্তি বরুথিনী একাদশী অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করে তার বৈকুণ্ঠ লাভ হয়। সমস্ত বিধি বিধান মেনে একাদশী পালন করলে সমস্ত পাপ নাশ হয়ে যায়। আর আমরা জানি সমস্ত প্রকার দানের মধ্যে শ্রেষ্ঠ দান হল বিদ্যাদান। বরুথিনী একাদশী পালন করলে সেই বিদ্যাদানের সমান ফল পাওয়া যায়। স্বয়ং মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। এতটাই মাহাত্ম্যপূর্ণ এই একাদশী। তাই আপনারাও সকলে বরুথিনী একাদশী পালন করুন। ওই দিন বেশি করে হরিনাম করুন আর নিষ্ঠা সহকারে ভগবান বিষ্ণুর পূজা ও তার চরণে তুলসীপত্র দান করলে ভগবান বিষ্ণু অত্যন্ত খুশি হন। বন্ধুরা, এই একাদশীর দিন যদি কেউ সকাল সকাল স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করে, তাহলে তার সংসারে সুখ সমৃদ্ধি বাড়তে থাকে। এই প্রসঙ্গে বলি, একাদশী ব্রত সকল ভক্তরাই করতে পারে। অনেকের মনে একটা ধারণা আছে, সধবারা কি একাদশী পালন করতে পারে? উত্তর, অবশ্যই পারে। সকলেই একাদশী পালন করতে পারে। শ্রীহরিকে ভালোবেসে মনে কোনো দ্বিধা না রেখে ওই দিন শ্রীহরির পূজা করলে মনে এক অনাবিল আনন্দ উপভোগ করা যায়। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ কথা এই প্রসঙ্গে না বললে হয়তো কিছু অসম্পূর্ণ রয়ে যাবে। তা হলো, যারা নিয়ম মেনে একাদশী পালন করতে পারছেন না বিভিন্ন কারণবশত, তারা একাদশীর দিন কি করবেন? তারা ওই দিন সকাল সকাল স্নান করে ধৌত বস্ত্র পরে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করুন। একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন আর শ্রী বিষ্ণুর চরণে তুলসীপত্র ও পুষ্প নিবেদন করে হরে কৃষ্ণ এই 16 শব্দের মহামন্ত্র উচ্চারণ করুন।
আর ভগবানের উদ্দেশ্যে বলুন, হে প্রভু, আমি সমস্ত মন প্রাণ দিয়ে তোমায় ভালোবাসি, তোমার পূজা করছি। আজকের দিনে আমি এইটুকুই তোমার জন্য করতে পারলাম, তুমি সন্তুষ্ট হও। আমার মতো এই দাসের প্রতি তুমি কৃপা করো, আমার সমস্ত অপরাধ মার্জনা করো। এইভাবে নিজেকে ভগবানের চরণে সমর্পণ করে দিতে পারলে ভালো হয়। আর যে কাজটি অতি অবশ্যই ওই দিন করা দরকার তা হলো একাদশীর ব্রতকথা শ্রবণ বা পাঠ করা। অতি ব্যস্ততার মাঝেও যদি একাদশী ব্রতের দিন এইটুকু করতে পারেন, তাহলে একাদশী ব্রত পালনের সুফল অনেকাংশে পেতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা এইটুকু করেছেন তারা ওই দিন একাদশীর মতো খাবার দাবার খেতে না পারলে কোনো অসুবিধা নেই, কিছু সাত্ত্বিক আহার গ্রহণ করলেই হবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যা কিছু রসযুক্ত, সুস্বাদু, অতিরিক্ত তেল মশলাহীন, পুষ্টিকর, বলদায়ক খাবার, সেটাই হলো সাত্ত্বিক আহার। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতার অষ্টম অধ্যায়ের 15 নম্বর শ্লোকে বলেছেন, মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম শাশ্বতম ন আপনুবন্তি মহাত্মানো সংসিদ্ধিং পরমাঙ্গতা। অর্থাৎ মহাত্মা, ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা পরম সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলতে চেয়েছেন, এই অনিত্য জড়জগৎ জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধিরূপ ক্লেশের দ্বারা জর্জরিত। তবে যিনি শ্রীকৃষ্ণের সাধন করে কৃষ্ণলোক বা গোলক বৃন্দাবনে পরম গতি লাভ করেন, তিনি কখনোই এই দুঃখময় জগতে ফিরে আসেন না। তাই বন্ধুরা, আমরা যদি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবত ভক্তির উন্নতি সাধন করতে পারি, তাহলে হয়তো এই দুঃখময় জগৎ থেকে মুক্তি পেয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি, আর এইভাবেই জীবনের পরম সিদ্ধি লাভ হতে পারে। বন্ধুরা, এবার আপনাদের কাছে বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বলবো। মন দিয়ে শ্রবণ করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া এই বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে।
একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তা কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। যুধিষ্ঠির মহারাজের এরূপ প্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়ে বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। এই কথাগুলো বলার পর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে।
ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্যূত ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। এই কথাগুলো বলার পরে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। বন্ধুরা, বরুথিনী একাদশী ব্রতকথা এখানেই সমাপ্ত হলো। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন প্লিজ। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।